কালো হোক ফর্সা হোক সেটা কিছু না, একটু মাথা গরম, একটু খেপে যায়, এটা আমার মধ্যেও আছে। উত্তরবঙ্গের মানুষজন ভালো, <chuckles> because আমি আমার লাইফের প্রাইম একটা সময় ব্রাহ্মণবাড়িয়াতে কাটিয়েছি। ওখানে আমার আম্মার পোস্টিং ছিল, আমার আম্মা একজন সরকারি চাকরিজীবী ছিলেন। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে আমার খুবই পছন্দ। একটু মাথা গরম, একটু খেপে যায়, এটা আমার মধ্যেও আছে। খুব মানে রেগে গেলে কন্ট্রোল করা যায় না, মাথা গরম, একটু ঝগড়া লাগি অনেক। বাট ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুব ভালো।
কপালে যদি কখনো ব্রাহ্মণবাড়িয়া ছেলে জুটে যায়, সেক্ষেত্রে আপনি তার রাগ কি কন্ট্রোল করতে পারবেন?
মারামারিতে আগ্রহ আছে তো। এটা বললাম।
কি কি?
যেভাবে তারা মারামারি করে ব্রাহ্মণ
না না, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে আমার কপালে জুটবে না, ওইটা হবেই না, অসম্ভব।
যদি কুমিল্লার ছেলে জুটে?
কুমিল্লা জানি না, বাট ব্রাহ্মণবাড়িয়ার কখনোই জুটবে না, অসম্ভব।
ময়মনসিংহের দিকে প্ল্যান আছে?
কোন আল্লাহ যেখানে রাখে, যেই কোনো জেলার হতে পারে, সেটা ৬৪ জেলা, আমার কোনো সমস্যা নাই। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একটু মাথা গরম।
আপু, যে ছেলেকে বিয়ে
আমি শুনেছি যে উত্তরবঙ্গের নাকি ছেলেরা খুব ভালো হয় এবং স্ত্রীকে কেয়ার করে।
হ্যাঁ, ওদের আমরা দেখতাম যে ওই এলাকার মানুষজনের একটু থাইরয়েডের প্রবলেম হয়।
নাটোর।
কি কি নাটোর।
নাটোর।
আচ্ছা, আমার আমার মনে হয় কি উত্তরবঙ্গের মানুষজন ভালো। আমি যতগুলো মানুষ দেখেছি ওরা খুব সিম্পল, এত মাথা গরম না। যেমন কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এরা একটু একটু এগ্রেসিভ, একটু আমি নিজেও ওখানে থাকছি, সো I know আমার একটু মাথা গরম, এটা বলে নিচ্ছি। সো দেখা যায় যে এই এলাকার মানুষ একটু অন্যরকম, বাট আমি সবাইকে পছন্দ করি।
আপু, বিয়ে করার জন্য কেমন ছেলে আসলে পছন্দ করেন? কালো নাকি ফর্সা?
আচ্ছা, কালো ছেলে কেন পছন্দ? কালো ছেলে পছন্দ, এটা কোনো কথা যে কালো পছন্দ করেন ফর্সা? কালো হোক ফর্সা হোক সেটা কিছু না, বাট মানুষটা ভালো হতে হবে। কালো হলেও প্রবলেম না, বাট মানুষ ভালো হতে হবে।
এবং
সো আমি আমার চেয়ে একটু বেশি হাইটের কাউকে পছন্দ করি।
তবে প্রফেশনাল আর।